সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ মঙ্গলবার, আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আর আমার সামনে কিন্তু আপনারা উপবিষ্ট দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কোয়ালিটির কিন্তু ষাঁড় গরুগুলো ইতিমধ্যে বাঁধা রয়েছে দর্শক। তো প্রত্যেক সপ্তাহে কিন্তু রোজ মঙ্গলবারে আমরা কিন্তু অরণখোলা পশুর হাটে চলে আসি। আর সুন্দর সুন্দর কিন্তু ষাঁড় গরুগুলোর কালেকশন থাকে। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো রয়েছে। তো প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা শরীফুল ভাইয়ের থেকে গরুগুলোর বাজার দর সম্পর্কে জানতে চাই, মানে আপডেট দরদাম জানি। তো প্রত্যেক সপ্তাহ নেই, এই সপ্তাহে আমরা চলে এসেছি ভাইয়ের কাছে। তো ভাই এই সপ্তাহে যে কালেকশনগুলো করেছেন সেই কালেকশনগুলো সম্পর্কে জানবো এবং বিস্তারিত দরদাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো একটু ফাঁকা রয়েছে আপনার এইখানে।
আজকে প্রচুর গরম ভাই। আর নয়,
আচ্ছা, তো কিন্তু এর আগের সপ্তাহে মানে আপনার আপনি যে নিজে ঢুকবেন সেই জায়গাটাও ছিল না আর কি।
হ্যাঁ
তো কয়টা কালেকশন করেছেন?
আজকে নয়টা আছে, আবার আর হইতেও পারে, আশা করা যায় ইনশাল্লাহ।
নয়টা করে রয়েছে, মানে ভিডিওর মধ্যে আবার হয়ে হয়ে যেতে পারে। তো নয়টা করে আমার দর্শকদের তাহলে আজকে দেখাবো, এবং ক্রেতারাও দেখতে পাচ্ছি দেখে শুনে ইচ্ছা মতো নিচ্ছে আর কি।
আচ্ছা দেখাও। হ্যাঁ ইনশাল্লাহ তাই।
আর বিক্রি কি হয়েছে ভাই? একটা এখনো বিক্রি হয়নি।
না আজকে এখন একটা বিক্রি হয় নাই। না।
আচ্ছা, তো তাহলে আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি ভাইয়া।
আচ্ছা দেখাও।
এই যে সিরিয়ালের এক নম্বরে যেটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাস।
হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা, বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স তোমার নয় মাস, সাড়ে নয় মাস এরকম।
নয় মাস, সাড়ে নয় মাস হবে।
হ্যাঁ
সম্পূর্ণ সাদা রয়েছে, দর্শক দেখতে পাচ্ছে। কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। তো জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা নয় মাসের মতো।
হ্যাঁ নয় মাস।
দামটা এটার কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি কিছু কথা বলার সুযোগ থাকবে?
হ্যাঁ, আমার তো সব দর্শকরা তো জানে যে আমি গরুর কেমন দাম চাই, যেটা দাম চাই সর্বোচ্চ পাঁচশো এক হাজার টাকা কম থাকে আমার গরুতে।
জি। আচ্ছা আচ্ছা, তো সেই অনুযায়ী হয়তো যদি বলে যে শরীফুল ভাই আপনার এই সাদা গরুটা আমি নিব, আপনি বাষট্টি হাজার দাম চাইছেন, আমি আপনাকে পাঁচশো কিংবা এক হাজার টাকা দিলাম না, এতটুকুই দরদাম করতে পারবে।
ঠিক আছে, আমি বেশি দাম চাই না। হ্যাঁ এতটুকুই করতে পারে, এর চেয়ে বেশি আমার গরু দরদাম করে কেউ কিনতে পারবে না।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কথা বললেন ভাই। তো ভাই সিরিয়ালের দুই নাম্বারে প্রথমটা সাদা দেখলাম ধবধবে, আর পরেরটা মিসমিসে কালো, ক্রস বেডের একটা গরু মনে হয়।
এটা অস্ট্রেলিয়ান বাচ্চা।
আহ দর্শক দেখতে পাচ্ছেন, আহ এটার আবার পায়ের গিরাগুলো তো অনেকটা মোটা মোটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক মোটা মোটা।
দর্শক দেখতে পাচ্ছেন আহ সিরিয়ালের দুই নাম্বারটা কিন্তু অস্ট্রেলিয়ান আর ক্রস ব্রিডের গরু। তো বয়সটা কেমন আসবে ভাই এটা?
বয়স তোমার ওই দশ এগারো মাস হবে।
দশ থেকে এগারো মাস বয়স আসবে। মাজার অংশটাও বেশ সুন্দর রয়েছে, কিন্তু চড়া রয়েছে বাচ্চা হিসাবে।
হ্যাঁ, অনেক সুন্দর চওড়া মাজা, ঠিক আছে। এই পশমগুলা কিন্তু দুধের পশম, এগুলো এই যে সব উঠে যাচ্ছে, হাত দিয়ে ধরলে এগুলো সব উঠে যাচ্ছে, উঠে একেবারে চিকন পশম হবে, কালো মিসমিসে হবে একেবারে।
আচ্ছা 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 ভাই, সিরিয়ালের এটা দুই নাম্বার বাচ্চা, এই গরুটার কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটার দাম পড়বে ছেষট্টি হাজার টাকা।
এটার দামটা পড়বে ছেষট্টি হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানেও আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া দুইটা গরু দেখালাম, সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুব ভালো একটা পার্সেন্টেজ আছে এর মধ্যে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা পার্সেন্টের একটা বাচ্চা,
পায়ের গিরাগুলা মোটা, বিছে একেবারে ছোট, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন।
এগুলা দুধের পশম সব উঠে যাচ্ছে পশম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে বড় যেগুলো হয়ে থাকবে ওগুলো তোদের পশম, ওগুলো তো উঠে যাবে।
হ্যাঁ সব, হ্যাঁ সব উঠে যাবে।
দর্শক ওইগুলা কিন্তু উঠে যাবে, ভাইয়া কিন্তু বলে দিচ্ছে। এরপরও আসলে যারা গরু পালন করে তাদের তো জানার কথা।
হ্যাঁ অবশ্যই তারা জানে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের তিন নাম্বার এই গরুটা, আহ এই গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
ওটার দাম পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ
আচ্ছা, এখানেও আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সিরিয়ালের তিন নাম্বার গরুটা কিন্তু দেখাই দিলাম। আর সিরিয়ালের চার নাম্বারে ভাই যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা অস্ট্রেলিয়ার বাচ্চা।
অস্ট্রেলিয়ান বাচ্চা।
হ্যাঁ, খুব মানে গায়ে কাবু বাচ্চাটা, হাড়ে মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা, কালোর মধ্যে আর কি, অস্ট্রেলিয়ান গরু।
দেখাও বডিটা দেখাও। হ্যাঁ হ্যাঁ
এর নাভিটা তো চমৎকার আসছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ নাভি আছে।
এই গরুটার কেমন দাম পড়বে?
এগারোটার দাম পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আচ্ছা, এখানে ওই সামান্য যেই দরদামটা আপনার সঙ্গে ওইভাবে কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ ওইভাবে কথা বলি।
সিরিয়ালের পাঁচ নাম্বারে ভাই যেটা দেখতে পাচ্ছি, এটার মাথার উপরে সাদা রয়েছে, অনেকে আবার চিৎকপালি বলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
আসলে এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস বিটের বাচ্চা, ঠিক আছে।
ক্রস ব্রিডের বাচ্চা, হালকা চুট রয়েছে।
লাভি আছে, দেখাও লাভি আছে, ঠিক আছে। হ্যাঁ হালকা চোট আছে, একটু শাহিওয়ালের কিছু একটা ক্রস আছে।
আচ্ছা, আবার অনেকে আবার অনেকজন আবার বাটি ক্রস বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দর্শক নাভির অংশটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, পাগুলো দেখতে পাচ্ছেন, একদম কিন্তু সুস্থ সবল রয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে।
এই গরুটার কেমন দাম পড়বে?
হ্যাঁ, এই গরুটার দাম পড়বে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা দাম পড়বে। এখানে আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা ভাই, এক এক করে আমরা পাঁচটা গরু দেখাই দিলাম। সিরিয়ালের ছয় নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, মানে একই রকম পাঁচ এবং ছয় একই কোয়ালিটির গরু মনে হচ্ছে।
হ্যাঁ, এটা তোমার শাহিওয়ালের সাথে ক্রস আছে, যে চুট আছে, এই যে এই যে কম্বলটা দেখাও, ঠিক আছে, এই যে কম্বল, হ্যাঁ কম্বল একটু চুট আছে হালকা, ঠিক আছে।
এই আচ্ছা, হ্যাঁ, কম্বলটা একদম সাহেলের মতো আসছে। আবার পিছনের যে সাহেলের যে রাউন্ডটা,
হ্যাঁ, যে রাউন্ড মানে একেবারে নাদুস নুদুস বাচ্চা যাকে বলে আর কি, ঠিক আছে।
জি জি জি, সেই রাউন্ডটা আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আসবে ভাই?
এই গরুটার বয়স তোমার বারো থেকে সাড়ে বারো মাস।
বারো মাস, সাড়ে বারো মাস এমন হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার কেমন দাম পড়বে?
এই গরুটার দাম চাও আমার পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা, তো এখানেও দর্শক ভাই কিছু কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
তো ভাই সিরিয়ালের সাত নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, হ্যাঁ অরিজিনাল হলস্টাইন, না কিছু না, একেবারে সমান এটা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এটাতে তো কোনো চুট টুট কিছুই নাই, কিন্তু ভাই আমার আমার মনে হচ্ছে এটা মানে একটু হাড়ে কাবু রয়েছে, মানে যত্নটা হয়তো করতে পারেনি, হাড়ে মোটা গায়ে কাবু আর কি।
হ্যাঁ মানে হাড়ে মোটা গায়ে কাবু, ঠিক আছে। হ্যাঁ এই যে চামড়া গুলা দেখা, এই যে, ঠিক আছে, এই যে এগুলা সব দুধের পশম, এই যে সব দুধের পশম, হাত দিয়ে টান দিলে উঠে যাচ্ছে।
এখন আমার যে দর্শক ভাই এখন আমার যে দর্শক ভাই নেবে ঠিক মতো একটু লালন পালন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক মতো লালন পালন করতে হবে।
পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার গরু।
সাত নম্বর বাচ্চা,
আর ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা পড়বে।
হ্যাঁ
এখানেও আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, তো সিরিয়ালের আট নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা, আনকমন কালার একটু।
হ্যাঁ এটা আনকমন কালার আর কি। হ্যাঁ
তো এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
এটা আসলে একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, বেশ বড় সাইজের দেখতে পাচ্ছি, হাই বডির একটা গরু।
হ্যাঁ হ্যাঁ অনেক বড় হাই বডির গরু।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, মানে বাচ্চাটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স তোমার তেরো থেকে চোদ্দ মাস হবে।
তেরো থেকে চোদ্দ মাস বয়স আসবে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছে।
হ্যাঁ অনেক মোটা।
কেমন দাম পড়বে এটার ভাইয়া?
এই গরুটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকার দাম পড়বে।
হ্যাঁ
এখানে আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
একদম শেষ নয় নাম্বার যে বাচ্চাটা দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, এই গরুটার বয়সটা কেমন আসবে?
সেম বয়স।
সেম বয়স, যাত্রা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা ভাইয়া, তো বয়সটা এতদিন হয়ে গেছে, এরপরেও এর যে গায়ে দুধের পশমটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ আসলে এই বাচ্চাগুলার মনে করো যে ভালো করে ট্রিটমেন্ট পায় নাই, ভালো করে খাবার পায় নাই, এর পরিচর্যা পায় নাই, তাছাড়া এইসব বাচ্চাগুলো তেরো চোদ্দ মাসে আরো এর চেয়ে বড় হবে, আরো বড় হবে।
আচ্ছা এর থেকে আরো বড় হবে।
এই যে এই পশম গুলা মনে করো হাত দিয়ে ধরতে যে উঠে যাচ্ছে, তাহলে গোটা যদি দৈনন্দিন যদি গোসল করানো যাইতো তাহলে পশম গুলা কিন্তু থাকতো না, একবার মিশমিশ কালো হয়ে যেত।
জি, একদম মিশমিশে কালো হয়ে যেত।
আসলে পরিচর্যার কারণে এগুলো এখনো আছে।
আচ্ছা, তো এই গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
এই গরুটার দামও পড়বে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার পড়বে।
হ্যাঁ
এখানে কি ক্রেতা ভাইয়ারা দরদাম করে নিতে পারবে?
হ্যাঁ সীমিত কিছু কম, আমার যেরকম ভাবে চাই আমি ওরকমই আর কি।
মানে সর্বোচ্চ গেলে এক হাজার, পাঁচশো এক হাজার।
হ্যাঁ এরকমই আর কি।
আচ্ছা, তো ভাই এক এক করে আমরা নয়টা গরু দেখাইলাম দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ
তো প্রতিনিয়তই তো দেখাই প্রত্যেক মঙ্গলবারে অরণখোলা হাট থেকে। তো প্রতিনিয়ত যেহেতু নতুন দর্শক যুক্ত হচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দেবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা পশুহাটের পাশে আমার বাসা।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা ভাই?
আমার mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে।
হ্যাঁ এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
আমার দর্শক ভাইরা যখনই যোগাযোগ করে তখনই গরুগুলো নিতে পারবে, সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা ভাইয়া, তো হাটের মধ্যে অনেক ক্রেতারা আসছে, ভিড় করছে, আমরা দেরি না করে প্রোগ্রামটা শেষ করে দিই।
হ্যাঁ
আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।